মদিনায় মন যায় রে।
পাকা কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। শুধু দর্শকবৃন্দ, মক্কার একটি গিলাবা এই এটা এইখানে একটা প্রদর্শনের জন্য রাখা হয়েছে। সাধারণত মক্কায় রাখা হয়, কিন্তু আজকে মদিনা একটা সুন্দর প্রদর্শনের জন্য আমাদের জন্য এটা রাখা হয়েছে। গিলাবা, এটা জানি সিলভার, একশো বিশ কিলো সিলভার, তার উপরে একশো কেজি গোল্ডের উপরে এই গোল্ড প্লাটেড দিয়ে এগুলো নামা হয় আল্লাহর সূরা এবং বিভিন্ন কি করা হয় এবং বাহান্ন পিস করা হয়। প্রথমে ধোয়ার জন্য যে জিনিসটা সেটা এদিকে আমি আপনাদের দেখাচ্ছি।
سبحان الله سبحان الله
এই যে আমরা যে জিনিসগুলো দেখছি এইগুলো হলো এই যে গিলাবাটা ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য যে বাসন, যে ফার্নিচার, যে জিনিসগুলো বানা হয় সেগুলো এলো এই এটার মাধ্যমেই গিলাবাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং এইটা উপরে আমরা একটা যে গিলাবা দেখছি চোদ্দোশো চোদ্দো সালে, মানে আজ থেকে তিরিশ বছর আগের যে একটা গিলাবা, সেটা এটা প্রদর্শনের জন্য এটা কাবা ঘরে লাগানো ছিল। এখন চোদ্দোশো চৌচল্লিশ চোদ্দো আর এখন চোদ্দোশো চৌচল্লিশ, মানে তিরিশ বছর আগের একটা গিলাবা এখানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। এবং সাথে আমরা আরও যদি দেখি, এখানেও কিছু বর্তন আছে, যেগুলো আসবাবপত্র আছে, যেগুলো এই এখানে রাখা হয়েছে। এটা দিয়ে গিলাবা মানে গিলাপ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তাছাড়া এখানে গিলাপাকে ধোয়ার জন্য যে ব্যাপারটা আছে, এই যে এটা হলো ওহু উদ, এবং এখানে গোলাপ জল রাখা হয়, এটা দিয়ে গিলাপা ধোয়া হয়।
سبحان الله سبحان الله سبحان الله والحمد لله
এখানে একজন মানে আমাদের ভাগ্যক্রমে যারা এই যে গিলাপা বানায় সে একজন মোয়াল্লিম বলে, উনি এইসব বানান মাশাআল্লাহ। তো সেই এটা এবছরে যে গিলাবাটা হবে সেই গিলাবার একটা অংশ, একটা নমুনা, এটার এক অংশ সেটা দেখানো হয়েছে।
ولا إله
كسوة الكعبة المشرفة. بداية يجينا الحرير مطبوع عليه الآيات القرآنية بخط الثلث، بعد كذا نغطي عليه بسلاك، نغطي نحط القطن، بعد كذا نغطي عليه بسلاك فضة مطلية بماء الذهب.
إلا الله سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله
মক্কার যে গিলাবা, সেই গিলাবা প্রদর্শনী প্রতি বছর গিলাবা চেঞ্জ হয়, এবছরও সেই গিলাবা চেঞ্জ হচ্ছে, প্রদর্শনীটা সেটা হচ্ছে।
والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد لله ولا إله إلا الله.
এই যে জিনিসপত্রগুলো দেখছি আমরা, কাপ, এগুলো কাবা শরীফ ধোয়ার জন্য, ক্লিন করার জন্য যেসব আসবাবপত্র সেগুলো এখানে দেখানো হয়েছে।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله
किस्वत काबा मुशर्रफ़ा का है, जो हर साल में एक तारीख में चेंज होता है। इसका पार्ट्स है, ये पहले आता है सिल्क, सिल्क वाइट कलर, उसको धो के उसको वापस सिलाई करके then काला होएगा, काला कलर पेंट में सब होएगा। उसका बाद ये कॉटन है और ये आ, सिल्वर, सिल्वर का तार plated with gold, plated with gold, and this actually this all it come printed, मतलब प्रिंटिंग से आता है। Then there is one twenty boys जो हाथ से काम करते हैं पूरा। सो then वो लोग पहले इधर ये सूफ है कॉटन, सो ये सूफ का साथ अंदर से और बाहर से इसका साथ आ, सिलाई करके सो ये शाइनिंग पूरा देगा। वो इसका टाइमिंग लगेगा दस महीना और हर नया साल हिजरी का किस्वा पूरा चेंज होएगा, अंदर से वॉश होएगा और वॉशिंग का आइटम पूरा उधर पड़ा है।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে। Madina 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 বলো কত দূরে মদিনায়
এই গিলাবাগুলো প্রদর্শনের জন্য রাখা হয়েছে। প্রতি বছরই আমরা জানি হজের সময় গিলাবা পরিবর্তন করা হয়। মদিনাতে আমাদের একটা সৌভাগ্য হয়েছে যে পরিবর্তনের যে গিলাবা সেগুলো রাখা হয়েছে প্রদর্শনের জন্য। মাশাআল্লাহ, আমরা সব দেখতে পাচ্ছি এখানে সেম জিনিস যেগুলো কাবা শরীফ ধোয়ার জন্য, ক্লিন করার জন্য যে ম্যাটেরিয়ালগুলো সেটা এখানে রাখা আছে।
মন যায় রে, মদিনায় মন যায় রে।
এটা হলো কাবা শরীফের যে দরজা, দরজায় যে গিলাবাটা লাগানো হয় সেটা এখানে রাখা আছে।
এরপরে আমরা দেখব উদ এবং আমরা জানি গোলাপ জল যেতে কাবা এবং আমাদের গিলাপ ধোয়া হয় সেগুলো এখানে রাখা আছে।
أنت شمس أنت بدر أنت نور فوق نور أنت
কাবায় আমরা আসার পরে প্রায় দেখি যে ধূপ জ্বালানো হয় সুগন্ধির জন্য। এটা চন্দন কাঠ বলা হয়, বাখুর এদেশে বলে বাখুর, বখুর, সেই কাঠটা উদ, এখান থেকে এটা দিয়ে সেই সুগন্ধি।
إكسير وغالي أنت مصباح الصدور طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه السرور. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع.